দেখতে পাচ্ছেন এই সুইচে আটাশটি এসএফপির অপশন রয়েছে, আটাশটি এসএফপি পোর্ট এবং আরও চারটি থাকছে আর জে ফোরটি ফাইভের পোর্ট। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে সুইচটি। আমাদের দোকান Laptop View পেয়ে যাচ্ছেন। এই সুইচের মডেল হচ্ছে বিডিকমের এস পঁচিশ আটাশ জি এক্স, Bdcom S পঁচিশ আটাশ জি এক্স। আমি যখন ভিডিও করছি তখন এর সাতাশ তারিখ এবং পাঁচটা বেজে পাঁচ মিনিট, বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিটে এই ভিডিওটা করছি। এবং আপনারা এই ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজে। এবং কিভাবে ফেসবুক পেজে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, অর্থাৎ আর কি আছে সেটা কিভাবে দেখবেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই। এই হচ্ছে আমাদের ফেসবুক পেজ, যেখানে দেখতে পাচ্ছেন দুই লক্ষ ফলোয়ার আছে। জাস্ট ফেসবুকে গিয়ে স্ক্রোল করবেন, স্ক্রোল মানে কি উপর থেকে নিচে যাবেন, নিচের দিকে যাবেন, যে বাউন্ন মিনিট আগে এই ভিডিওটা দেওয়া হয়েছে। একটু যদি স্ক্রোল করে নিচে যাই, আগে কি দেওয়া হয়েছে, বিশ ঘন্টা আগে এই ভিডিওটা দেওয়া হয়েছে। এইভাবে করে করে যদি আপনারা স্ক্রোল করে করে নিচের দিকে যান, জাস্ট এখানে লগ ইন করতে বলছে, আমি লগ ইন করছি না। তো এইভাবে করে করে স্ক্রোল করে করে নিচের দিকে গেলে সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন আমাদের কাছে কখন কোন প্রোডাক্ট স্টকে আছে। ধরুন গত মাসের যদি প্রোডাক্ট নিয়ে আজকে আমাদের কাছে কোয়ারি করেন, জানতে চান এটা আছে কিনা, সেটা আসলে আমাদের জন্য একটু বিব্রতকর অবস্থায় হতে পারে, কারণ সেই প্রোডাক্ট নাও থাকতে পারে, সেই প্রোডাক্টের ফিচার কত টাকায় বিক্রি করেছে, আছে কি না, আসলে এই প্রশ্নগুলো তখন অবান্তর হয়ে যায়। তাই অনুরোধ করব, দেখবেন আজকে, কালকে, গতকাল কি পোস্ট করা হয়েছে। রিসেন্ট রিসেন্ট বলতে আজকে যদি মনে করেন দশ তারিখ হয়, তাহলে আপনি দশ তারিখ, নয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, এই দুই চার দিনের পোস্টগুলো দেখবেন। আপনি গত মাসে নয় তারিখে যাবেন না দয়া করে। আশা করব এই কঠিন বিষয়টা আপনারা খুব সহজভাবে বুঝবেন, কারণ আমি চেষ্টা করছি বোঝানোর জন্য, আমার কাস্টমারদেরকে আসলে বোঝাতে পারছি না, এই কারণে বারবার একই জিনিস ঘুরিয়ে পেঁচিয়ে বলছি, বলতে হচ্ছে। আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে, ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। দোকানে আসবেন, দেখবেন, পছন্দ হলে ক্রয় করবেন, পছন্দ না হলে চলে যাবেন। চায়ের দাওয়াত রইল এবং জানিয়ে রাখছি বুধবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, আর দোকান খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।